মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে মনে হয় রক্তই সমাধান অন্তিম তৃপ্তি আমি তখন স্বপ্নের ভেতর যে হাত বলে জেগে উঠি জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালুক যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি মাতৃস্তনের পাশে দু চোখ কচলে উঠে দাঁড়াবে এখনি। বাইরে তার ঘোড়া অস্থির বাতাসে কেশর কাঁপছে আর সময়ের গতির ওপর লাফিয়ে উঠেছে সে না এখনো সে শিশু মা তাকে ছেলে ভোলানো শোনায়। বলে বালিশে মাথা রাখো তো বেটা শোনো বক্তিয়ারের ঘোড়া আসছে আসছে আমাদের সতেরো সোয়ারি হাতে না তলোয়ার মায়ের ছড়া গানে শব্দ কান সিনার ভেতর সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোর বলে কি মা বক্তিয়ার আমি বক্তিয়ারের ঘোড়া দেখব মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন আল্লাহর সেপাই তিনি দুঃখীদের রাজা যেখানে আজান দিতে ভয় পান মোমেনেরা আর মানুষ করে মানুষের পূজা সেখানেই আসেন তিনি খিলজিদের সাদা ঘোড়ার সওয়ারি দেখো দেখো জালিম পালায় খিরকি দিয়ে দেখো দেখো মায়ের কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক তুলোর ভেতর অশ্বখুরের শব্দে স্বপ্নতার নিশে নুরায় কোথায় আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা মনে হয় রক্তই ফয়সালা বারুদই বিচারক আর স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে ওঠা